নমস্কার, আমি dietitianshreya Chakraborty. আমি আজকে একটা এমন বিষয় নিয়ে আলোচনা করব, সেটা একটা ভালো লাগার জায়গা। কিন্তু আজকাল অনেকেই ভীত সন্ত্রস্ত হয়ে যাচ্ছেন যে চকলেট খাবো না, কিন্তু এমন একটা চকলেট আছে যেটা আপনারা চাইলে খেতে পারেন, সেটা হচ্ছে ডার্ক চকলেট। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। এই ডার্ক চকলেটের পাঁচটা এমন গুণাগুণ বলবো যার জন্যে এই ডার্ক চকলেট আপনারা খেতে পারেন। তো ফার্স্টে এই ডার্ক চকলেটের মধ্যে অ্যাকচুয়ালি কি থাকে যার জন্য এটা আজকাল এতটা মার্কেটে ইম্পর্টেন্স পাচ্ছে। তো ফার্স্টেই বলে নিই, এর মধ্যে থাকে হচ্ছে কোকো, যেটা এটার মেন ইনগ্রিডিয়েন্ট। এই কোকোর মধ্যে থাকে হচ্ছে ফ্ল্যাভেনলস। ফ্ল্যাভেনলসটা এই কোকোটাকে অ্যান্টিঅক্সিডেন্ট রিচ করে দিচ্ছে। তো এই অ্যান্টিঅক্সিডেন্ট মানেই শরীরের বিভিন্ন উপকারিতা পাওয়া যায়। তো তাহলে এবার আমি বলি যে এইগুলো কি কি উপকারিতা দিচ্ছে। প্রথম হচ্ছে এটা আমাদের হার্টটাকে অনেকটা সুরক্ষিত রাখে। কিভাবে? ফার্স্ট হচ্ছে এটা ব্লাড ভেসেলস গুলোকে রিল্যাক্স করে দেয়, যার জন্য ব্লাড প্রেশারটা খুব গুড কন্ট্রোলে থাকে। আর তাতেই বোঝা যাচ্ছে যেটা হার্ট হেলথকে ভালো রাখতে সাহায্য করে। সেকেন্ড হচ্ছে এটা লিপিড প্রোফাইল, মানে হচ্ছে কোলেস্ট্রল, তারপরে ধরুন ট্রাইগ্লিসারাইড, এইগুলোকে কম করতে সাহায্য করে। তাহলে এটা কিন্তু শরীরকে অনেকটাই উপকারিতা দেয়। থার্ড হচ্ছে ব্রেন হেলথকেও ভালো রাখতে সাহায্য করে, কারণ এটা ব্রেন সেলসকে ইমপ্রুভ করতে সাহায্য করে, যাতে মেমারিটা অনেক বৃদ্ধি পায়, যাতে অনেক সময় যেটা হয় ডিমেনশিয়া, সেটাকে অনেকটা কম করতে সাহায্য করে। আর অনেকটাই দেখা গেছে স্ট্রেসকে রিলিজ করে, তার জন্য মুডটা ভালো থাকে, অনেক খেলেও দেখবেন আপনাদের অনেকটা উজ্জীবিত ফিল হচ্ছে। চার নম্বর হলো গাট হেলথ, মানে হচ্ছে পেটের সমস্যাকে অনেকটাই কম করতে সাহায্য করে, ডাইজেশনকে অনেকটা ভালো করে, অ্যাসিড রিফ্লাক্স, ব্লোটিং এগুলোকেও অনেকটা কম করতে সাহায্য করে। কারণ যাতে গুড ব্যাকটেরিয়াগুলো সুরক্ষিত থাকে গাটে, সেটা কিন্তু এই ডার্ক চকলেট করে, কারণ এর মধ্যে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। এরপর হচ্ছে ফিফথ পয়েন্ট, সেটা হচ্ছে এই অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটা শরীরে ইনফ্লামেশন, পেন মানে ব্যথা বেদনাকে অনেকটাই কম করতে সাহায্য করে। তো সেই কারণে ডার্ক চকলেট আপনারা অবশ্যই খেতে পারেন, কিন্তু মাথায় রাখতে হবে যে এই কোকোর মধ্যে থাকতে পারে ফ্যাটও, সেই জন্য অতিমাত্রায় খাওয়া যাবে না।
হতে পারে এটার অনেক হেলথ বেনিফিটস আছে, কিন্তু তার মানেই অনেকটা খেয়ে নেবেন সেটা নয়, বা রোজ খাবেন সেটাও নয়। আর অবশ্যই যখন কিনছেন তখন ইনগ্রেডিয়েন্টসটা দেখে কিনবেন, যাতে নো অ্যাডেড সুগার থাকে। কারণ যদি সুগার থাকে তাহলে নর্মাল চকলেট আর এই চকলেটের তাহলে সেরকম কোনো ডিফারেন্স থাকবে না। তো সেই কারণে সুগার ফ্রি চকলেটস খান, মানে রেগুলার খাবেন না যাতে অতিমাত্রায় ফ্যাট শরীরে না যায়। তবে অবশ্যই ডার্ক চকলেট খেতে পারেন, এনজয় করবেন। নমস্কার।